মলে কিনতে এসেছি, ট্রাই করলাম। আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ। তা কাতলা মাছটা ভাজা করব। এই মাছগুলো এখন ভাজবো, আর এই মাছগুলো ফ্রিজে স্টোর করে রেখে দেবো। এই মাছগুলো এখন ভাজবো সব পেটি, আর এইগুলোকে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াই অলরেডি। মাছের তেলও এনেছে, খুব সুন্দর তেলটা। মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি, মাছ ভাজা হচ্ছে। তাই এখানে মাছ ভাজা হয়ে গেছে, একটা তুলে নিয়েছি, দুটো খেয়ে নিয়েছে অলরেডি। আপাতত আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা, এতটা টাটকা মাছটা যে নাড়তে গেলে ভেঙে যাচ্ছে। মাছের ঝোল আমার হয়ে গেছে। এদিকে ভাত, ডিম ভাজা, আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি।
এই যে শাড়ি কবে দেবে? হ্যাঁ,
আমার তোমার তো মা পয়সা দিয়েছে, তুমি আমার জামা কিনতে গেলে আমার জামাগুলো পাল্টাও, আমি বলে আমার গেঞ্জি পছন্দ হয়নি, আমার গেঞ্জি পছন্দ হয়নি, প্যান্টও পছন্দ হয়নি,
শাড়ি শাড়ি শাড়িতে শাড়িটা দিতে ইচ্ছা করছে না তোমার? ঠিক আছে, শাড়িটা কবে দেবে বলো?
তুমি একটা চেঞ্জ করে দাও।
না, শাড়িটা কবে দেবে বলো? হ্যাঁ, কি গো, শাড়িটা আমাকে কবে দেবে সেটা তো বলবে, নাকি দিতে ইচ্ছা করছে না? হ্যাঁ, দিতে ইচ্ছা করছে না? হ্যাঁ, দিতে ইচ্ছা করছে না? না, হ্যাঁ কি না বলো, বলবে তো?
আমি করতে পারবো না,
না, তুমি করো এটা, তুমি মাখামাখিটা কেন?
আমি আর পারবো না। আমি এতক্ষণ ধরে কেটে দিয়েছি, তোমার সব কিছু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব পড়ে যাচ্ছে।
না, এটা এটা হাতে আমার জ্বলবে, হাত জ্বলবে না, হাত জ্বলবে আমার পার।
মেয়েটাকে ডাকো, মেয়েটাকে ডাকো, মেয়েটাকে ডাকো। এ গুজু করে দে, এ গুজুকে না ডাকো, গুজুকে ডাকো। ছোট্ট একটা অ্যাকোরিয়াম, যাকে বলে মিনি,
দিয়ে দেবো এর মধ্যে?
বড় অ্যাকোরিয়ামে আছে।
আমি যাবে না তো?
না না, মা খাবে না বলছে, মা কালকে ডিম ভেজে দেবে।
কি বললে মা? বাবা কি বললে? বাবা কি বললে?
হ্যাঁ বললাম যে তোরা খাওয়া দাওয়া স্টার্ট করে দে।
আগে কি বললে?
আরে তুমি লঙ্কাগুলো এবার চটকাও।
আগে বললাম তোরা খাওয়া দাওয়া স্টার্ট কর।
হ্যালো, লঙ্কাগুলো চটকাও হাত দিয়ে, আমি তো লঙ্কা চটকাতে পারবো।
হ্যাঁ এই যে লঙ্কা চটকাবো,
হ্যাঁ, লঙ্কা তো চটকাতে পারবো না, তুমি বোঝো,
চটকালে
তুমি চটকাতে পারো বলে ওই জন্য তোমাকে দিচ্ছি।
লঙ্কা এমনি থাক না, বাচ্চা আছে তো।
না না না, ওর বাচ্চাটা হয়ে গেছে আলাদা, তুমি লঙ্কা চটকাও না।
তুমি তাহলে ভিডিওটা ধরো, আমাকে একটু এ করো, হেল্প করো।
হ্যাঁ তো পজ করো, ঝাল হয়ে যাবে, করো, বেশি ঝাল করো না।
হ্যাঁ নুন দিয়েছে এর মধ্যে?
হ্যাঁ নুন দিয়ে দিয়েছি, একটু খেয়ে দেখো, টেস্ট করে দেখো, ঠিক আছে?
নুন দিলে ভালো হতো।
ওই তো নুনের কৌটো ওখানে।
দেখো দেখো,
হুম
নুন নুন না হলেও খেতে ভালো লাগবে না।
ঠিক আছে, করো।
আমি দেশটা কি সুন্দর।
হ্যাঁ আসলে আমি লঙ্কাটায় হাত দিলে না আমার হাতটা জ্বলে অ্যাকচুয়ালি, ওই জন্যেই।
লম্বা ভিডিও করে।
আমার জন্যটা আমি করে নিলাম দুটো, খেয়ে দেখাচ্ছি। একটা এগরোল বাজার থেকে কিনে নিয়ে আসি, পঁয়ত্রিশ টাকা দাম, তাই তো?
তিরিশ টাকা দাম, তিরিশ টাকা
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ থার্টি ফাইভ আমি কিনে নিয়ে আসি কিছু থেকে।
দাম বেড়ে গেছে,
হবে এখন জানি না, চল্লিশ হয়ে যেতে পারে। ডিমের দাম কত করে নিচ্ছে?
পুজোর সময় দাম বাড়ছে।
ট্রে কত নিচ্ছে ডিমের?
ডিম একশো আশি।
একশো আছে, তাহলে বেড়ে যেতে পারে, আবার বেড়ে যাবে।
খাওয়া স্টার্ট করো, ভালো হয়েছে নাকি টেস্টটা করো।
দুটো করে ভাগ করে নিই।
দুটো করে, আমি তো পাঁচটা খাবো ভাবছিলাম।
হুম ভালো হয়েছে।
পকোড়া বানিয়েছে, এই যে বানাচ্ছে, বানিয়েছে বলতে বানাচ্ছে এখনো, এই যে বেশি জল দিয়ে দিয়েছে।
জল নয়,
তাহলে কি এটা
আমি কেন জল দেবো? মুরগি থেকে চিকেন থেকে জল।
কি কি দিয়ে পকোড়াটা বানালে বলো দেখি তো, লোকে একটু জেনে নিক, শিখে যাবে তাহলে। আদা রসুন লঙ্কা বাটা আছে, যেহেতু রিফাইন তেলটা শেষ হয়ে গেছে আমাদের বৌদির।
রিফাইন তেলটা শেষ হয়ে গেছে।
জানো সব মুরগির দোকানে আলোচনা করছে, বলছে যে স্যাগাইলে ওখানে কত জল জমেছে জানো কি?
কিসে আলোচনা করছে? হুম
বলছে জলে জল, জল একদম পুরো জলে জল।
শুনছি তো চারিদিকে। আজকে চাদরওয়ালা এসেছিল, বলছিল পাঁশকুড়ায় পুরো ভেসে গেছে, ডুবে গেছে বলছে। এত
দুধ দিয়ে গেছে এইমাত্র, এত রাত্রিরে দুধ দিয়ে গেছে, আমি আবার তো ঘেমে যাবো। দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিই কি গো,
কেন ফ্রিজে ঢুকিয়ে দেবে? দিয়ে দাও, কেটে রান্না করে।
তুমি করে দেবে? রাত্রে দুধ খাবো কি করে? কালকে খাবো তাহলে। হ্যাঁ
তাহলে ফ্রিজে ঢুকিয়ে দাও।
ফ্রিজে ঢুকিয়ে দাও, ফ্রিজে ঢুকিলে তো আবার কেটে যাবে তাহলে।
হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে দিলে তো সেরকম হয়ে যাবে।
তুমি তাহলে করে দেবে পরে রাত্রেবেলা।
তোমাকে বলো দুধ খেতে
মা দুধ খাবে না,
বলেছে।
মা যদি খায় আমি করে দেবো, কোনো ব্যাপার নয়।
পকোড়াগুলো ভালোভাবে ভাজছো তো, কাঁচা কাঁচা না থাকে জানো।
আমি এটা খেয়ে দেখছি।
একটা আমিও খেয়ে দেখি, তাহলে তুমি যদি খেয়ে দেখো। ছোটো ছোটো পিস করতে বলেছি।
হুম।
কেন টেস্ট হয়েছে? গরম, খেয়ে নাও, খেয়ে নাও। আমি আসছি, হ্যাঁ, দুধটা নিয়ে।